আরজি করের মর্মান্তিক ঘটনাটি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মানুষকেই নয়, এমনকি আমাদের দেশেই সীমাবদ্ধ নয়, সারা পৃথিবীর মানুষের মনে একটি গভীর ক্ষত করে দিয়ে গেছে। এবং কারোর মধ্যে যদি একটু মনুষ্যত্ববোধ বাকি থাকে, তবে অবশ্যই এই ঘটনাটির সাথে সে সহমর্মিতা দেখাবে। তবে হতে পারে যে অনেকেই এরকম মানুষ থাকবেন যারা মনে করবেন যে এই ঘটনাটি তো আমার নয়, এই মেয়েটি তো আমার কেউ হয় না, তবে কেন আমি আমার কাজকর্ম সবকিছু ছেড়ে এটির পেছনে থাকবো? তাহলে তাদেরকে অরিজিৎ সিংয়ের সেই আর কবের গানের লিরিক্সটা মনে করিয়েই দিতে হয়। জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার, তাই নেই খেয়াল পেছনেই দেওয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল। এই ভিডিওটি বানাবার একটাই উদ্দেশ্য, যদি আপনারা অনেক ব্যস্ততার খাতিরে কিংবা যে কোনো কারণে আপনারা এই কাণ্ডটির কোনো না কোনো একটা অংশ মিস করে গেছেন, তাহলে আজকে এই ভিডিওটি দেখলে প্রথম থেকে আরজি কর প্রথম থেকে শেষ। প্রথমে যেটি আমরা জানতে পারি যে আরজি করে একজন ট্রেনি ডাক্তার, ওনার দেহটি পাওয়া যায় একটা সেমিনার রুমে 9th of August. তার ফলে ওই কলেজের যিনি প্রিন্সিপাল সন্দীপ ঘোষ প্রতিক্রিয়া হিসেবে জানান যে এত রাত্রিবেলা একজন একা মহিলা ডাক্তার সেমিনার রুমে কি করছিল। প্রথমত এটা কি আমরা অজানা তথ্য নয় যে ডাক্তারদের নাইট ডিউটি করতে হয়, তাদের অনেক লম্বা লম্বা আওয়ার্স দেওয়া হয়, যেই আওয়ার্সগুলো তাদেরকে পূরণ করতে হয় তাদের কোর্স কমপ্লিট করার জন্যে। উনি প্রিন্সিপাল হিসাবে নিশ্চয়ই জানতেন যে উনি সেদিনকে কর্তব্যরত অবস্থায় উনি ট্রেনি ডাক্তার হিসাবে ওখানে ছিলেন। এরপরে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে যে সঞ্জয় রয় নামে একজন সিভিক ভলেন্টিয়ার উনি অ্যারেস্টেড হন। কারণবশত, কারণ হিসাবে দেখানো হয় যে ওনার যে ব্লুটুথ হেডফোনটা ছিল সেটি ক্রাইম সিনে পাওয়া গেছিল। উনি প্রথমত একজন সিভিক ভলেন্টিয়ার, উনি সেমিনার রুম ওইখানে যাবেন কি করে এটাও একটি প্রশ্ন। এবং কলকাতা পুলিশ ওনাকে অ্যারেস্ট করেন এবং তারপরে জানা যায় যে এই কেসটি এখন সিবিআই হ্যান্ডেল করবে। 14ই অগস্ট কলকাতার বুকে আমরা সব থেকে বড় স্বাধীনতার প্রোটেস্ট মার্চ বোধহয় দেখতে পারি আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে।
Fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiotic, just a product of a system where you're lucky just to make a dollar. That ain't gonna stop me, 'cause my grind's contagious. I'll do what it takes to turn passion to paychecks. And if I go down, I'ma do it on my terms. And every single problem brings a lesson that I learned. The darkest night.
এরপরে আরেকটি চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে আসে, সেটি হচ্ছে যে যে রুমটি এই ক্রাইম সিনের উল্টো দিকের একটা রুম ছিল, সেই রুমটি নাকি কনস্ট্রাক্ট করা হচ্ছে। প্রথমত যে কোনো জায়গায় যখন কোনো ক্রাইম হয় সেই জায়গাটাকে পুরো সিল করে দেওয়া হয় এবং সেই পুরো জায়গাটাতেই কোনো না কোনো সেই ক্রাইম রিলেটেড তথ্য পাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য সেই জায়গাটি যাতে কেউ অ্যাক্সেস না করতে পারে সেইভাবেই সিল করে দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রে আমরা জানতে পারি যে তার উল্টো দিকে কনস্ট্রাকশন হবে এবং এটির ব্যাপারে ওখানকার স্টুডেন্ট কি বলেছেন আপনারা সেই প্রতিক্রিয়া দেখে নিন।
ঘটনার পরের দিন আমাদের সঙ্গে শনিবার দিন আমাদের এখানে প্রিন্সিপাল স্যার, অথরিটির আরও যারা উচ্চপদস্থ স্যাররা যারা ছিলেন, ডক্টর প্রিন্সিপাল স্যার, সঙ্গে হচ্ছে নিয়োগী স্যার, হেলথ সেক্রেটারি এবং এখানকার যারা ছিলেন যে এসিপি স্যার, এরা সবাই ছিলেন। সেখান থেকে আমাদের একটা মিটিং ডাকা হয় চেস্ট মেডিসিন বিভাগের পিজিটিদের সঙ্গে হচ্ছে বাকি ডিপার্টমেন্টের রিপ্রেজেন্টেটিভ নিয়ে, বা হসপিটাল এই বাথরুম, ড্রিঙ্কিং ওয়াটার এইসবের যে ব্যবস্থা নেই সেইগুলো ওনারা খতিয়ে দেখবেন। সিটিভি লাগবে এবং কী কী আমরা ইঞ্জিনিয়ারিংয়ের কী কী দরকার সেটার জন্য যেন আমরা একটা লেটার জমা দিই, কী কাজ হবে না করবে।
তোমাদের জানানো হয়েছিল কি যে কবে থেকে এই কাজটা শুরু হবে?
না, এই নিয়ে আমাদের কোনো স্পেসিফিক ডেট দেওয়া হয়।
নির্যাতিতার যিনি বাবা মা, ওনারা একটি অভিযোগ এনেছেন, যেদিনকে ওনার মেয়ের বডি ওখানে ছিল, ওনাদেরকে দেখানো হয়েছে, অন্য একটি রুমে নিয়ে গিয়ে ডিসি নর্থ ওনাদেরকে টাকা অফার করেছেন এবং বলেছেন যে এতে কিছু টাকা আছে, আপনারা রাখুন, আপনাদের কাজে লাগবে, এবং ওনারা তখন সেটাকে নিতে রিফিউজ করেন। এছাড়া ভিডিও রেকর্ডটাও ওনারা বলছেন যে ওনারা করতে বাধ্য হয়েছিলেন, কারণ ওই ভিডিওটিতে এটা ওনাদেরকে বলানো হয়েছে যে পুলিশ ওনাদেরকে কোনো রকমের আর্থিক কিছু অফার করেননি। এরপরে ভার্ডিক্টের দিকে আমরা সবাই চাতক পাখির মতো আছি।
9th September সোমবার, গত সোমবার যেদিনকে ছিল সুপ্রিম কোর্টের হিয়ারিং এই কেসের ব্যাপারে, সেদিনকে কিছু কিছু প্রশ্ন সামনে আসে।
চারটি প্রশ্ন করেন একজন অ্যাডভোকেট পেটিশনারের দিক থেকে। প্রথমত উনি বলেন যে রাত্রি 11:30টার সময় এফআইআর করা হয়, কিন্তু ফরেন্সিক টিম তার আগেই ওখানে পৌঁছে গেছিল। এটা কি করে সম্ভব হয়? কারণ সেটি করা সম্ভব নয়। এফআইআর আগে রেজিস্টার হবে, তারপরে ফরেন্সিক টিম ওখানে পৌঁছবে। পোস্টমর্টম কি করে সন্ধেবেলা 6টার পরে করা হলো, যেটিও নিয়মের বিরুদ্ধে। এবং ওখান থেকে কালেক্টেড সোয়াব সেটিও নাকি ভালোভাবে প্রিজার্ভ করা হয়নি, অনেক লো টেম্পারেচারে যেটা প্রিজার্ভ করতে হয়। ভিকটিমের জামা কাপড়ও পাঠানো হয়নি পোস্টমর্টমে।
প্রধান বিচারপতি বলেন যে একটি চালান থাকবে ফরেন্সিকের জন্য, যে চালানটি দরকার পড়ে সেটা উনি সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বলকে পেশ করতে বলেন, কিন্তু কপিল সিব্বল বলেন যে ওই চালানটি আজকে ওনার কাছে নেই। তো সেক্ষেত্রে এখানে ডিসক্রিপেন্সির অনেক রকমেরই অনেক কিছু ধরা পড়েছে। এরপরে মঙ্গলবার দিন জুনিয়র ডাক্তাররা ডিসাইড করেন যে ওনারা স্বাস্থ্য ভবনের বাইরে অভিযান করবেন, কারণ ওনারা স্বাস্থ্য ভবনে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, যেটা ওনারাই বলছেন, সেটিকে পরিষ্কার করা খুব প্রয়োজন। কিন্তু সুপ্রিম কোর্ট অর্ডার দেয় যে যদি মঙ্গলবার 5টার মধ্যে তারা কাজে জয়েন করে তবে স্টেট কোনো কিছুই তাদের আগেনস্টে করতে পারবে না, বাট যদি তারা না জয়েন করে তারপরে যদি স্টেট কোনো অ্যাকশন নেয় সেটাতে আর সুপ্রিম কোর্টের কিছু করার থাকবে না। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলার জন্য এবং এই অচল অবস্থা ঠিক করার জন্য বারবার আমাদের স্টেটের তরফ থেকে ওনাদেরকে অনুরোধ করা হয়েছে এবং চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি আমাদের ফাইন্যান্সের সাথে সাথে হেলথ এবং ওয়েলফেয়ার মিনিস্টারও, উনি একটি প্রেস বিবৃতি দেন যেখানে উনি বলেন যে আমরা হতাশ হচ্ছি কারণ আপনারা আসছেন না, আমরা বারবার বলছি আপনারা আসুন আমাদের সাথে মিটিং করুন। সেখানে ওনারা ডাক্তাররা চেয়েছিলেন যে যাতে ওনাদের একটা বড় টিম নিয়ে, প্রায় 30 জনের মতো টিম নিয়ে ওনারা গিয়ে কথা বলতে পারেন, কিন্তু সেটিকে অ্যালাউ করা হচ্ছিল না। মাত্র 10 থেকে 12 জন কি 15 জন মতো অ্যালাউ করা হয়েছিল, কিন্তু সেটিতে ডাক্তাররা একদমই অখুশি ছিলেন। দ্বিতীয়ত ডাক্তারদের দাবি ছিল যে যে মিটিংটি হবে সেটিকে পাবলিকের জন্য প্রেসে একদম লাইভ স্ট্রিম করে দেখানো হোক, কিন্তু এইটিকে অ্যালাউ একদমই করেননি। লাস্ট যে কথাটি কিংবা বিবৃতিটি আমাদের সিএমও দিয়েছেন, উনি বলেছেন যে এটাকে লাইভ স্ট্রিম করা যাবে না, কারণ এটা এই কেসটি সাবজুডিস, তাই এটিকে লাইভ স্ট্রিম করতে আমাদের চিফ মিনিস্টার অ্যালাউ করতে পারেন না। কিন্তু ওখানে ডাক্তারদের দাবি ছিল যে ঢোকবার আগেও ওনাদের ফোন নিয়ে নেওয়া হচ্ছিল, যেটি হয়তো হতে পারে কোনো সিকিউরিটি প্রোটোকল থাকে। ওনারা এই দাবি যেটা স্টেটের তরফ থেকে এসছে সেটাতে ওনারা একদমই সায় দেননি, কারণ ওনাদের বক্তব্য যে যে ভিডিওটি তোলা হবে সেটিকে যে এডিট করে পরে দেখানো হবে না, সেটা ওনাদের একদমই যে ওনারা ভরসা করতে পারছেন তা নয়। এবং এটা হতেও পারে যে লাইভ স্ট্রিমে যতটা স্বচ্ছতা, ওনারা বারবারই এই কথাটা বলছেন যে স্বচ্ছতা যতটা থাকে লাইভ স্ট্রিমে ততটা একটা রেকর্ডেড ভিডিওতে থাকে না। কিন্তু জুনিয়র ডাক্তাররা একদমই অনড়, কারণ তারা মনে করেন যে সাধারণ মানুষেরও লড়াই এটা, আন্দোলন এটা। এবং তাছাড়াও ওনারা একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে অভয়ের বাবা মা, তাদেরও তো জানার অধিকার আছে যে তাদের মেয়ের জন্য যে লড়াইটা তারা লড়ছেন সেখানে ওই মিটিংয়ে কি বক্তব্য রাখা হলো।
আমি তো খালি ভাবছি যে বাবা মার কি যাচ্ছে প্রত্যেকটা দিন, ওনারা আদৌ দু চোখের পাতা তারপর থেকে এক করতে পেরেছেন কিনা, কি ওনাদের মনের অবস্থা, আমরা কেউই সত্যি সেটি আমাদের পক্ষে ভাবনা চিন্তারও বাইরে যে কতটা মর্মান্তিক হতে পারে একমাত্র সন্তানকে এইভাবে কর্মরত অবস্থায় হারিয়েছেন। এবং আমি আপনাদেরকে দেখাবার জন্য একটা রেডিটের একটা লিঙ্ক দেব, যেই লিঙ্কের কয়েকটা ইনসিডেন্ট আপনারা পরপর দেখতে পাবেন।